আসসালামু আলাইকুম দর্শক, আজকে শুক্রবার গাবতলীতে রয়েছি। গাবতলীর কি অবস্থা সে সম্পর্কে আপনাদেরকে আজকে আইডিয়া দেব। পাশে যখন আমরা ঢুকলাম এইদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো সাইমোনা তৈরি করছে, উপরে এখনও ত্রিপল ব্যবহার করেনি। এদিকে এখনও ইটগুলো কিন্তু ভাঙ্গা চলতেছে, এগুলো ভাঙ্গা শেষ হয়ে গেলে এদিকেও কিন্তু কিছু গরু রাখবে। গেটের বাম সাইডে অনেকগুলো ট্রাক দেখতে পাচ্ছি, এগুলো এখনও সরা হয়নি। ঈদ আসতে আসতে এগুলো সব চলে যাবে। এই ট্রাকগুলোতে সাধারণত গরু নিয়ে আসা যাওয়া আসা করা হয়। গাবতলীতে কিন্তু অনেক বাচ্চা চলে এসছে এগুলো দেখার জন্য, কেমন গরু আসতেছে সামনে কুরবানি হাট উপলক্ষ করে। এই হচ্ছে অবস্থা। আমরা কিন্তু হাসিল করার সামনে রয়েছি। এইদিকে ছাগলগুলো মোটামুটি বিক্রি হয়েছে আজকে শুক্রবার, এখনও যে ছাগল বিক্রি হচ্ছে। বিশাল বড় বড় দুটি রাম ছাগল দেখতে পাচ্ছি এখানে। এখানে অনেকগুলো ছাগল রয়েছে। ভিতরের দিকে আসলাম, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সাদা রঙের গরু, সাইডে কিন্তু কিছু মহিষও রয়েছে। আজকে তেমন কোনো আপডেট গাবতলীর নেই। এদিকে আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, সব কিন্তু এইখানে সব বড় বড় রঙেরই গরু, বড় বড় গরু। আমরা যে গরুটা দেখতে পাচ্ছি দেখুন কত বড় এই গরুটার শিং। এখানে এসে দেখলাম এখন পর্যন্ত কোনো গরু গাবতলীতে ঢুকছে না। এদিকে যে ত্রিপল লাগানোর কাজ কিন্তু চলতেছে অলরেডি, এই লোকটা সেটাকে ঠিক করতেছে। আর এই সাইডে কোনো লোকজন দেখতে পাচ্ছি না, এই সাইডে তেমন কোনো গরু আসেনি। হয়তো বা ঈদের পাঁচ সাত দিন আগে থেকে গরু আসা শুরু করবে গাবতলীতে। আর গাবতলী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।